ওকে সরি, অনেক লেট হয়ে গেল আসতে।
No problem.
তোমার সাথে ডেটে আসার কথাটা আন্টি আমাদের বাসায় থেকে আসার সময় বলে গিয়েছে।
Oh yes yes yes, আমাকেও আমার মম বলেছিল।
আমাদের আবার পরিচয় হওয়া উচিত। Hi, I am Mithila.
Hello, I am Rohan. আমাদের কিছু অর্ডার করা উচিত। এখানে অনেক ফেমাস কোল্ড কফি পাওয়া যায়, ওটাই আমরা অর্ডার করি।
শিওর, একদম ঠিক।
Sir, two cold coffee chocolate.
Yes sir.
ও, তোমার বয়স কত? তুমি এত আস্তে কথা বলো কেন? হ্যাঁ, আমার তোমাকে পছন্দ হয়নি, সো বাই, আমি তোমাকে বিয়ে করব না।
Sweetie, I love you. ভাবি, এবার আমি তোমার জন্য একটা সুসংবাদ নিয়ে এলাম। ভাবি, আমার বেটা আপনার মেয়েকে অনেক পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ ভাবি, আমি তো রাজি, কিন্তু আমার বেটা আমার হাজবেন্ডকে একটু জিজ্ঞাসা করা লাগবে।
ভাবি, এখন আমি উঠলাম, আর আমাকে ফোন করে জানান আপনার হাজবেন্ড আর হচ্ছে যে আপনার বেটাকে হচ্ছে বললে। ওকে ভাই, আমি গেলাম।
ঠিক আছে ভাবি। এটা
ইয়েস মম,
তোমাকে আমি একটা কথা বলতে চাই।
বলেন।
তুমি যে কালকে যেই ছেলেটির সাথে দেখা করতে গিয়েছিলে সে বিয়েতে রাজি, এখন তুমি বিয়েতে রাজি নাকি না?
হ্যাঁ, রাজি মোটামুটি ভালোই আছে, কিন্তু একটু কথা কম বলে।
তাহলে কি আমি ওর মাকে বলবো যে বিয়েতে রাজি? হ্যাঁ
হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি।
আজ মেরে হলদি হ্যাঁ। এ ফটোগ্রাফার, আমার ছবি তোলো। ওয়ান, ওফ দাঁড়া, 1 মিনিট। এই আমার চশমাটা ধরো। ঠিক আছে, আমি এখন বসছি, ঠিক আছে? আমি অনেক টায়ার্ড হয়ে পড়েছি নাচতে নাচতে। ঠিক আছে সবাই। এই আম্মু, সবাইকে একটু বলে দিবে, ঠিক আছে? আমাকে যেন সবাই দু আঙ্গুলে অল্প একটু করে মাখায়, কারণ আমি জাস্ট ছবি তোলার জন্য হলুদ মাখবো। আমাকে যেন এক গাদা করে পড়ায়, আমি কিন্তু সেখানে রিয়াক্ট করবো যদি আমাকে এক গাদা করে পড়ায়। একটু নাচবো পাই টু পাই, আমার কিন্তু সব ভিডিও চাই, ঠিক আছে? ঠিক আছে। আম্মু, আম্মু, হ্যাঁ আম্মু, শোনো, সবাই যেন আমাকে দুই আঙ্গুল অল্প করে জাস্ট একটু ছবি তোলার জন্য আমি হলুদ নিব, কেউ যেন আমাকে এক গাদা করে হলুদ মাখায় না, তাহলে কিন্তু আমি রিয়াক্ট করবো।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, সবাই দু আঙ্গুলে করে মাখাবে।
হ্যাঁ।
আম্মু, এত হলুদ কেন মাখাচ্ছ? এই ক্যামেরাম্যান, আমাকে ছবি তোলো, তুমি কেন ছবি তুলছো না?
আচ্ছা আচ্ছা ম্যাম, ছবি তুলতেছি, এই যে এই যে।
ক্যামেরাম্যান, আমি এখন নাচবো, আমার কিন্তু পাই টু পাই ভিডিও চাই, ঠিক আছে?
ক্যামেরাম্যান, দাঁড়াও দাদিমা। ক্যামেরাম্যান, আমি কিন্তু একটু পরে এই কাকিমা হলুদ না দাদিমা হলুদ মাকে যাওয়ার পরে কিন্তু আমি আমার ইয়ের সাথে কথা বলবো। আমার ইয়ের সাথে অনেকক্ষণ কথা বলে না, ওকে কেমন লাগছে আমার তো সেটাও দেখতে হবে।